फजाओं की वो रागिनी, फजाओं की वो रागिनी, हवाओं की वो नगमगी है, कितना प्यारा नाम भी नबी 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 नबी। সবাই বলেন নবী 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 নবী। चले जो कत्ल करने उमर कहा किसी ने रोक कर कहा चले हो अब किधर जरा बहन की लो खबर। जोरे बोलते हो सुभान अल्लाह। चले जो कत्ल करने उमर कहा किसी ने रोक कर कहा चले हो अब किधर जरा बहन की लो खबर। फिदा है वो रसूल पर, फिदा है वो रसूल पर, फिदा है वो रसूल पर, वो कह रही है हर घड़ी नबी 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 नबी। चमन चमन की दिलकशी गुलों की है वो ताजगी, है चांद जिनसे शबनमी वो कहकशा की रोशनी। फजाओं की वो रागिनी, हवाओं की वो नगमगी है, कितना प्यारा नाम भी नबी नबी
नबी नबी नबी नबी नबी नबी।
जमी बने जमा बने, चुनी बने चुना बने, मकी बने मका बने, वो गज है कुल फता बने। जमी बने जमा बने, मकी बने मका बने, चुनी बने चुना बने, वो गज है कुल फता बने। कहा है मैंने ए खुदा, कहा है मैंने ए खुदा, कहा है मैंने ए खुदा, ये किसके सदक़े में।
या रसूल अल्लाह, या रसूल अल्लाह, इलाहाबाद जिंदाबाद। सुभान अल्लाह।
बने जमा बने, मकी बनी मका बने, चुनी बनी चुना बने, वो गज है कुल फता बने। जमी बने जमा बने, मकी बने मका बने, चुनी बने चुना बने, वो गज है कुल फता बने। कहा है मैंने ए खुदा, कहा है मैंने ऐ खुदा ये किसी के सदक़े में बना, कहा है मैंने ऐ खुदा ये किसी के सदक़े में बना, तो रब ने भी कहा यही नबी नबी।
नारे तकबीर, नारे रिसालत, नारे रिसालत, मसला के आला हजरत हजरतुल्लाह मौलाना Mufti Jahangir आलम साहेब किबला। नारे तकबीर, नारे रिसालत।
नबी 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 नबी। जो सिदरा पर नबी गए तो जिब्राईल बोले ये कहाँ गया इधर परे, तो चल पड़ेंगे पर मेरे। जोरे बोलता हो सुभान
अल्लाह, सुभान अल्लाह।
जो सिदरा पर नबी गए तो जिब्राईल बोले ये कहा गया इधर परे, तो जल पड़ेंगे पर मेरे। रुक पड़े नबी जी आगे चल पड़े, वही जे आखिरी नबी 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 नबी। चमन चमन की दिलकशी गुलों की है वो ताजगी, है चांद जिनसे शबनमी वो कहकशा की रोशनी, फजाओं की वो रागनी, हवाओं की वो नगमगी, फजाओं की वो रागनी, हवाओं की वो नगमगी, है कितना प्यारा नाम भी नबी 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 नबी।
सुभान अल्लाह। अरे फारस वाले तेरे शौकत का वो लोग क्या जाने, खुशबू अरश पे उड़ता है पारे रात।
माशाअल्लाह माशाअल्लाह।
नाराए तकबीर। मोहल्ला जलसा कमिटी मोहल्ला साथार जलसा कमिटी नाराए तकबीर।
जिंदाबाद, जिंदाबाद। अल्लाहु अकबर।
हजरतुल अल्लाम Mufti Jahangir आलम साहेब নারায়ে তাকবীর।
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ পাক কবুল করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
আমিন।
নবী পাকের যারা গুণগান শুনে, নবী পাকের গুণগান শুনে তো জোশ হারিয়ে যায় না? আপনি দেখবেন আধ ঘন্টা আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলে জিকির করবেন, আল্লাহর মহব্বত আল্লাহ আপনাকে পাগল করে দেবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এমন ভাবে জিকির করো মানুষ যেন তোমাকে পাগল বলে।
জি
ইবনে মাজাহ শরীফের হাদিস, রাসূল পাক বলছেন আল্লাহর কিছু এমন বান্দা হয় ফাটা পুরানা লেবাস পরে মানুষ তাকে পাগল মনে করে, কিন্তু আল্লাহর দরবারে তার এত মর্যাদা, তারা যেটাই বলে আমার আল্লাহ সেটাই করে।
বেশক।
জোরে হবে না
সুবহানাল্লাহ।
জি, তার কারণে এমন ভাবে আল্লাহর জিকির করেন যেন মানুষ দেখলে সব পাগলা হয়ে যাবে লোকটা, এইভাবে যেন বলে, তবেই বুঝবেন যে আমার জিকির আল্লাহ কবুল করেছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন কিছু মৌলবি আছে জিকিরকে বন্টন করে, বলছে আল্লাহ আল্লাহ বলে জিকির করে যাবে না, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে হবে। আল্লাহ আল্লাহ বললেও জিকির হলো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ বললেও জিকির হবে, লা ইলাহা ইল্লাল্লাহ বললেও জিকির হবে। বুঝতে পারছেন? এ মৌলবীর তালে পড়বেন না। আল্লাহটাকে এমন আল্লাহর নাম না, আল্লাহর নাম যতই জপবেন তত নেকি পাবেন, নাকি বলেন? যখন আল্লাহর নাম জপার কথা আসবে মানে আল্লাহর জিকির, আল্লাহ আল্লাহ আল্লাহ, বুঝতে পারছেন? আর নবীর নাম জপার যখন কথা আসবে তখন বুঝতে হবে যে বেশি করে নবীর গুণগান করো, বেশি করে নবীর প্রতি দুরূদ পড়ো।
দুরূদ পড়ো।
কিন্তু বাংলাদেশের কাজ্জাব বিন ইহুদি বলছেন নবীর নাম জপা মানে মোহাম্মদ মোহাম্মদ মোহাম্মদ। পাগলা তুই নালে দাজ্জাল কানা, ছন্দ বুঝিস না, পৃথিবীর মানুষ কেউ বুঝে না। কবি নজরুল বলেছেন নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নামে জপে যেজন সেই তো জাহানে। নবী নামে জপে মানে বেশি করে নবীর গুণগান করে, বেশি করে নবীর তাজকেরা করে, বেশি করে নবীর প্রতি দুরূদ পড়ে, বেশি করে নবীর প্রতি সালাম পড়ে, এটাই হচ্ছে নবীর নাম জপা। আর এই গাধা মানুষকে বোকা বানাচ্ছে যে মোহাম্মদ মোহাম্মদ জপা মানে মোহাম্মদ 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 মোহাম্মদ। এ কোন বোকা এরকম বলেছে? দাজ্জাল কানা জানে? তাই কবি নজরুল গজল ঠিক বলেছে, কিন্তু ব্যাখ্যা অপব্যাখ্যা করছে।
জি জি
জি, আল্লাহ বুঝার তৌফিক দান করুক। আরেকটা কবি নজরুল বলেছেন মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, মুয়াজ্জিনের আজান যেন শুনতে আমি পাই।
সুবহানাল্লাহ, क्या बात है।
এটা একটা ইচ্ছা তার ভালো না খারাপ? মুর্দা শুনতে পাবে। মুসলিম শরীফের হাদিস, রাসূল পাক বলছেন ইন্নাল মাইয়িতা ইযা উদিআ ফি কবরিহি ইন্নাহু লা ইয়াসমাউ খাফকা নিআলিহিম ইদান সারাফু। নবী পাক বলছেন মৃত্যু ব্যক্তি যখন কবর গ্রস্ত করে মৃত্যু ব্যক্তিকে জীবিত ব্যক্তি হাঁটতে আরম্ভ করে, তার জুতোর ফটফটি আওয়াজ মুর্দা শুনতে পায়। বলেন
সুবহানাল্লাহ, ये बरहक।
আরেকটি হাদিস মুসলিমের মধ্যে, বদরের যুদ্ধ সংগঠিত হলো, কাফিররা মরে গেল, সবের লাশকে একটা কূপে ফেলে দেওয়া হলো। নবী পাক কাফিরদের সাথে গিয়ে কথা বলছেন তাদের লাশের সাথে। হযরত ওমর ফারুক বলছেন হুজুর মুর্দা কি শুনতে পায়? নবী পাক বলছেন ওমর তোমার চাইতে বেশি শুনতে পায়।
সুবহানাল্লাহ, বারহাক।
জিন্দা ব্যক্তির চাইতে মুর্দা বেশি শুনতে পায়। একটা জিন্দা ব্যক্তিকে আমার কারে যদি ভরে দিই, জানলা লাগিয়ে দিই, বাইরে থেকে যত গ্যাংড়ান চিল্লান ডিজি বাজান ও শুনতে পাবে না। কিন্তু একটা মুর্দা ব্যক্তি কবরের মধ্যে মাটি চাপা আছে তবুও শুনতে পাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ ওয়ালারা নিজের কবরে জিন্দা, এই বিষয়ে অনেক হাদিস আছে, আলোচনাগুলো লম্বা হয়ে যাবে। মাত্র আপনাকে একটা হাদিস শুনিয়ে দিই। তিরমিজির মধ্যে একজন সাহাবী এক জায়গায় তাঁবু খাটালেন, দেখছে ওখান থেকে কোরআনের আওয়াজ আসছে মাটির তল থেকে। নবীর দরবারে গেলেন, হুজুর আমি এক জায়গায় তাঁবু খাটলাম, আমি জানতাম না ওখানে কবর আছে, সুতরাং আমি শুনতে পেলাম মৃত্যু ব্যক্তি কোরআনের তেলাওয়াত করছে সূরা মুলকের। নবী পাক বলেন যে বেশি করে সূরা মুলক তেলাওয়াত করে কবরের আযাব আল্লাহ তার উপরে উঠিয়ে নেয়। তা কে কোরআন তেলাওয়াত করছিল? তাই ইমাম সিউতি বলছেন যে আল্লাহ ওয়ালারা যখন ইন্তেকাল করে আল্লাহর পক্ষ থেকে তাদের কবরে তাদেরকে কোরআন দেওয়া হয়, তারা নিজের কবরে কোরআনের তেলাওয়াত করে। বলেন সুবহানাল্লাহ। তাই ইমাম মোল্লা আলী কারি নিজের কিতাব মিশকাতে সারা মিরকাতের মধ্যে বলেছেন আল্লাহর ওলিরা মরে না, এক জায়গায় পরিবর্তন করে আরেক জায়গাতে যায়। সুবহানাল্লাহ হবে না?
সুবহানাল্লাহ।
আল্লাহ সকলকে বুঝার তৌফিক দান করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। যাই হোক বিরাদ ইসলাম, অনেক রাত্রি হয়ে গেল। জি, এই একটা বাজে। আবেদা বিবি 1000 টাকা। এ কেমন মাইক গো, একটু আশপাশে করলে আওয়াজ টানে না, মাইক চাঙ্গা কিন্তু আওয়াজটা একটু করেন। আবেদা বিবি 500 টাকা, সামান মন্ডল 1000 টাকা, জসিমউদ্দিন শেখ 500 টাকা। আল্লাহ কবুল করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। একটা মাসলা মৌলভী সাহেবরা জিজ্ঞাসা করছেন, বলে দেবো না ছেড়ে দেবো বাবা? যে কিছু লোক বলছে এছাড়া শেষ কেন করেন মৌলভীটা রে, যে শেষ করে না খিচুড়ি খেতে পায় না নাকি? হ্যাঁ যাক, অসুবিধা নাই তো। কমিটির লোক রাগ করেন না, আমাকে কিন্তু বলেছিল যে 12টা অব্দি আপনার টাইম, 1টা বাজতে চলে। তাই আমি ভাবতেছি যে কমিটির লোক বাইরে বলে হুজুর আপনাকে 12টা বললাম, 1টা অব্দি কেন চালালেন? সুবহানাল্লাহ। এই দেখেন একটা ছেলে 200 টাকা দান দিয়েছেন, আল্লাহ কবুল করেন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ ভালো আলিমে বা আমাল বানাবে। হ্যাঁ, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া যাবে কি যাবে না? ইমামের পিছনে কোনো সূরা পড়াই জায়েজ নাই। দেখেন বুখারী শরীফের মধ্যে হাদিস, মুসলিম শরীফের মধ্যে হাদিস। আপনাদের মুর্শিদাবাদে, একটু লক্ষ্য করে শুনছেন না ছেড়ে দেবো? এইদিকে তাকাচ্ছেন মানে বাবু নাকি? বাবু সাহেবের শুনুন তো, বলেন বসে দিচ্ছে 10 মিনিট কিছু বলুন। এদিকে তাকান, মশলাটা জেনে আপনাদের কাজে দিবে। এই যে আপনাদের মুর্শিদাবাদের ওই যে জলঙ্গির বললাম না, বিমল দাসের বেটা তিরঙ্গা দাস, সিস্টার রাহুল এক জায়গায় বক্তব্য দিচ্ছে যে আল্লাহ যদি হানাফিদের কাছ থেকে ফাতিহা চায়, আমার সূরা ফাতিহা কই? নবী বলেছেন বুখারীতে যে সূরা ফাতিহা পড়ো না তার নামাজ হলো না, তাহলে তোমরা তো ফাতিহা পড়ো না তো দিতে পারবে না। যুক্তি দেখছেন তো? কিন্তু হানাফি মৌলবীরা তো তোদের মতন দাজ্জাল কানা নয় যে একটা হাদিস পড়েই ফতোয়া দিয়ে দিব। বুখারীর হাদিস নবী পাক বলছেন যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। তারপরে চলে আসেন নাসাই শরীফের মধ্যে হাদিস, ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিস, যে হাদিসকে আপনার ওই সিস্টারের গুরু নাসিরউদ্দিন আলবানী নিজেই সহিহ বলেছেন। রাসূল পাক বলছেন ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি ফাইদা কাব্বারা ফাকাব্বিরু ফাইদা কারা ফারসাতু। নবী বলছেন ইমাম এই জন্য নিযুক্ত করা হয় যে ইমামের অনুসরণ করতে হবে। রাসূল বলছেন ফাইদা কাব্বারা, ইমাম যখন তাকবীর বলবে ফাকাব্বিরু, তোমরাও তাকবীর বলো। ফাইদা কারা, ইমাম যখন কেরাত আরম্ভ করবে, সূরা ফাতিহা পাঠ করতে আরম্ভ করবে, দয়াল নবী বলছেন ফানসাতু, তখন তোমরা চুপ হয়ে যাও। তাহলে এই হাদিসটা কে লিবে? রাহুলের বাপ বিমল দাস। জি, গাঁজা খেলে হবে না, বাংলা কিতাব পড়ে নিজেকে মুজতাহিদ মনে করছে তিরঙ্গা দাস বিমল দাসের। তাই আমরা নবীর দুই হাদিসকে মানি। বুখারী।
হাদিসে সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। নাসাই ইবনে মাজাতে হাদিস ইমামের পিছনে পড়তে হবে না। আমরা যখন একা নামাজ পড়ি সূরা ফাতিহা পড়ি, তখন সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, ইমামের পিছনে থাকলে পড়ি না। আমরা বুখারীর হাদিসও মানি, নাসাইর হাদিসও মানি। আর বুখারীর হাদিস মানে আহলে হাদিস, নাসাইর হাদিসকে বাদ দিয়ে দেয়, এটা আহলে হাদিস নয়, হাদিস চোর। এখন আপনাকে বলবে মগরিবের কেরাত শুনতে পাই, এশার শুনতে পাই, ফজরের শুনতে পাই, জোহর আর আসরের তো শুনতে পাই না, তাহলে ওই টাইমে কি করব? তাহলে এরও দলিল লাগবে কি লাগবে না? তিরমিজি শরীফের মধ্যে হাদিস, ইমাম তিরমিজি হাদিসটি উল্লেখ করে নিজে বলেছেন হাদা হাদিসুন হাসানুন সাহিহুন। ইমাম তিরমিজি বলছেন হাদিসটি হাসান সহিহ, জোরে বল সুবহানাল্লাহ। যে হাদিসকে নাসিরউদ্দিন আলবানী সহিহ বলেছেন, আহলে হাদিসদের গুরু। হাদিসটি কি? সাইয়্যিদনা জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, জগৎ বিখ্যাত সাহাবী বলছেন যে যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না, ইল্লা আইয়াকুনা ওয়া রাল ইমাম, কিন্তু ইমামের পিছনে থাকলে পড়তে হবে না। তাহলে হাদিস কপাল পড়া জোহর আসরের টাইম ইমামের পিছনে থাকিস না আগে রে? কোথায় থাকে? জোহরের টাইম ইমামের পিছনে থাকে না আগে? তো জোহর হোক, আসর হোক, মগরিব হোক, এশা হোক, ইমামের আগে থাকলে কেরাত করবে, পিছে থাকলে করবে না। বুঝতে পারছেন কথা আমার? তো পাঁচ ওয়াক্তের নামাজে ইমামের পিছনে কিছু পড়তে হবে না, চুপ থাকতে হবে। সুতরাং ইমামের পিছনে কেরাত করা মাকরুহ তাহরিমি অবৈধ। যেই ব্যক্তি ইমামের পিছনে কেরাত করবে তার নামাজ মাকরুহ তাহরিমি হবে, পুনরায় নামাজ তাকে ফিরিয়ে পড়তে হবে। বুঝতে পেরেছেন কথা আমার? এদের একটা বুখারীর হাদিস পড়ে ঈমান বিক্রি করবেন না, আমল খারাপ করবেন না। আরো নবীর হাদিস আছে, এরা কি জানেন নাম আহলে হাদিস দিয়েছেন, বাংলা কিতাব একটা বলে হাদিস পেয়ে গেল ফাতোয়া মেরে দিল, কিন্তু বেটা জান না এর বিপরীত আরো তো হাদিস হতে পারে। তার কারণে মাযহাব মানতে হবে। কারণ ইমামে আযম আবু হানিফা 5 লক্ষ হাদিসের হাফিজ ছিলেন, কিন্তু নবীর প্রত্যেক হাদিসের প্রতি তিনার দৃষ্টি ছিল। ইমামে আহমদ রহমাতুল্লাহ আলাইহি 10 লক্ষ হাদিসের হাফিজ ছিলেন, কিন্তু নবী মুস্তাফার হাদিস প্রত্যেকটা হাদিসের প্রতি তিনার দৃষ্টি ছিলেন। তিনারা সব হাদিসকে গবেষণা করে, কমপক্ষে আমরা যত দুনিয়াতে মুহাদ্দিস আছে সবার চাইতে তো বেশি গবেষণা করে তিনারা মাযহাব কায়েম করেছেন। সুতরাং চার মাযহাবের মধ্যে একটি মাযহাব মানা জরুরি। হানাফি মাযহাব আমরা পেয়েছি, মাযহাব মানার প্রতি ইজমা হয়েছে। আল আসবা ওয়ান নাজাইর কিতাবের মধ্যে লেখা আছে মাযহাব মানার প্রতি ইজমা হয়েছে। তাফসিরাতে আহমদিয়ার মধ্যে ইমাম মুল্লা জীবন লিখেছেন মাযহাব মানতে হবে, মাযহাব মানার প্রতি ইজমা হয়েছে। আর তারপরে চলে আসছেন তাফসিরে সাবির মধ্যে ইমাম সাবি লিখেছেন চার মাযহাবের যারা অন্তর্ভুক্ত তারাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত জান্নাতি। মাযহাবকে যারা বাদ দিয়ে যতই বলুক আমরা সহিহ হাদিস মানি, যতই বলুক আমরা কোরআন মানি, এরা পথভ্রষ্ট এবং পথভ্রষ্টকারী। ফয়সালা হয়ে গেছে। তাই ইমাম বদরুদ্দিন আইনি বুখারী শরীফের সারা উমদাতুল কারি বাইরুত লেবাননের ছাপ, তিনি বলছেন শুনো, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি এই চার মাযহাবের যারা অন্তর্ভুক্ত তারাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। চার মাযহাবকে বাদ দিয়ে যারা নিজেকে আহলে হাদিস বলে, লা মাযহাবি বলে, সালাফি বলে, এরা আহলে সুন্নাত ওয়াল জামাত না, এরা হলো টাটকা বিদাতি।
এরা টাটকা বিদাতি। আর আমার নবী বলেছেন কিয়ামতের পূর্বে কিছু লোক হবে যাদের চেহারা কালো হবে, কিছু লোক হবে যাদের চেহারা চমকিবে, নূর বের হবে। সাহাবা জিজ্ঞাসা করেছিলেন, আমার নবী বলেছেন যাদের চেহারা নূরের মতন চমকিবে তারা হলো আহলে সুন্নাতুল জামাত, মাযহাব মাননেওয়ালারা। আর যাদের চেহারা কালো কচু শুকরের মতন হয়ে যাবে যারা মাযহাব মানে না। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। ইমামদের যেটা ফতোয়া শুনিয়ে দিলাম, আজকের গাঁজাখোর মৌলবীদের ফতোয়া শুনিয়েন না। মোবাইল খুলবেন, নিজের জামাতের আহলে সুন্নাতুল জামাতের আল্লাহ বহুত আলিম উলামা তৈরি করেছেন, এদের বক্তব্য শুনবেন, এদের কাছ থেকে ফতোয়া নেবেন। আজকে তো বাজারে চায়ের দোকানে ফতোয়া দেয়, এমন ফতোয়া দেয় ওই লোকটার বাড়ি অলি টিকে আছে কি নাই আল্লাহই ভালো করে জানে। মানে এ তো মাদ্রাসায় পড়েনি, আব্বাকে খালু খালাকে ফুফা বলতে পারে কি পারে না? কোন কোরআন পাকের কি ফতোয়া আছে, কাহা কি শুনলে এসে ফাটাং করে ফতোয়া মেরে দিল। সুতরাং এগুলো ফতোয়া থেকে বেঁচে থাকবেন, আলিম উলামার সোহবাতে থাকবেন। যারা আলিম উলামার সোহবাতে থাকবে তাদের ঈমান আকীদা একবারে মজবুত থাকবে। আল্লাহ বুঝার তৌফিক।